আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের দিনকাল কেমন যাচ্ছে কমেন্ট করে জানাবেন। যারা ফেসবুকে দেখবেন তারাও কমেন্ট করবেন, আর যারা ইউটিউবে দেখবেন তারাও আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কী অবস্থা, হালচাল কী, আপনারা কে কোথা থেকে দেখতেছেন সেটা কমেন্ট করে জানাবেন। আর ইউটিউবে যদি দেখেন তাহলে ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুকে দেখেন তাহলে ফেসবুক আইডিটা ফলো করে দেবেন। প্রায় আমি রাশিয়াতে প্রায় 12 দিনের মতো হইল এখানে আছি। এখানে একটা জিনিস লক্ষ্য করে দেখলাম যে চাইনিজরা এই রাশিয়াতে অনেক ফ্যাসিলিটি পায়। যেমন আপনার পড়ালেখার ক্ষেত্রে তারা যদি ভাষাতে একটু দুর্বল থাকে, ওটা কোনো ব্যাপার না, তাদেরকে পাশ করা দেওয়া হয়। আর অন্যান্য দেশের যে স্টুডেন্টরা আসে, তারা যদি ভাষাতে একটুটা দুর্বল হয় তাদেরকে ফেল করে দেওয়া হয়। তা ভাই আমরা যে বাঙালি আছি, প্রায় আমাদের ইউনিভার্সিটি প্রায় 80 থেকে 70 জন প্রায় বাঙালি স্টুডেন্ট আছি। তা আমরা খুবই ঘাবড়াইতেছি যে ভাষা যদি না শিখতে পারি তাহলে তো আমাদেরকে ডিপোর্ট করে দিবে, সোজা বাংলাদেশে চলে যেতে হবে। চিন্তার মধ্যে আছি। যদি চাইনিজ পিপল হইতাম তাহলে আর এই চিন্তাটা করা লাগতো না, পারি আর না পারি কিন্তু আমরা মেন কোর্সে পড়তে পারবো। আর যে আমরা যে এখন বাংলাদেশি বা তুর্কমেনিস্তান, মরক্কন, তারপরে আপনার এখানে তুর্কমেনিস্তান, মরক্কন, আফ্রিকান, আর হইতেছে আরও যে বিভিন্ন কান্ট্রির যে স্টুডেন্টগুলো আসে এখানে, তাদেরও একই অবস্থা। যদি ভাষা না জানে এখানে টিকা অসম্ভব। ভাষা মাস্ট জানতে হবে, দেন তারপরে আপনি মেইন কোর্স করতে পারবেন। তো আমাদেরকে এখন মানে হার্ডওয়ার্ক করতে হইব ল্যাঙ্গুয়েজের জন্য, না হলে আমরা এখানে টিকতে পারবো না, না হলে ডিপোর্ট খেয়ে যাবো এক বছর পরে। আমাদের হাতে মাত্র 8 মাস সময় আছে। 8 মাসের মধ্যে আমাদের ল্যাঙ্গুয়েজ কমপ্লিট করতে হবে। 8 মাস পরে আমাদের পরীক্ষা হবে। পরীক্ষায় যদি আমরা পাশ করি তাহলে আমরা এখানে টিকতে পারবো। এখানে পাস মার্ক হচ্ছে 3। 3 পাইলে আমি পাস করতে পারবো, আর সর্বোচ্চ হচ্ছে 5। 5 পাইলে হইতেছে বেটার, সব থেকে ভালো। আর 3 পাইলে হইতেছে না, চলে আর কি, সমস্যা নেই, আপনি মেইন কোর্স করতে পারেন। কিন্তু 5 বা 4 যারা পায় তারা ভালো স্টুডেন্ট আর কি। আর এখানে যত আপনি রাশিয়ান মানুষদের সঙ্গে কথা বলবেন তত আপনার ল্যাঙ্গুয়েজ স্কিল ভালো হবে। রাশিয়ানরা অনেক আন্তরিক। আমরা ট্রাই করি রাশিয়ানদের সঙ্গে কথা বলার জন্য, কথা বলি।
কথা বলে তাদের বিষয় জানতে চাই, তাদের কালচারাল কেমন, তারা কি করে, তারা কি করতে ভালোবাসে। বিশেষ করে একটা জিনিস দেখলাম, তারা ফরেনারদের প্রতি অনেক আন্তরিকতা দেখায়, তারা ফরেনারদেরকে অনেক ভালোবাসে, কোনো ইগনোর করে না, রেসিজম নাই। ইউরোপে রেসিজম আছে অনেক, রাশিয়াতে এরকমটা নাই, আছে বাট কম, ধরতে গেলে কম, 1% এরকম আর কি।